এ বাবা, এটা কি রান্না করেছো? পোড়া পোড়া গন্ধ ছাড়ছে তো। কই দেখি না তো, নিজের রান্নার পোড়ার গন্ধ পাবে কি করে? পুরো মাটন কারিটা পুড়িয়ে ফেললে? নিশ্চয়ই মাংস চড়িয়ে সিরিয়াল দেখতে গেছিলে। একটুও আমি এরকম করিনি। যদি করনি তবে পুড়ল কি করে? কোথায় পুড়েছে? তুমি গন্ধ পাচ্ছ না? আজব তো, পুড়লে তবে তো গন্ধ পাবো। আমি নির্বিকার। সুগত বেশ রেগে গিয়ে বলল, বেশ, তুমি একাই খাও, আমি উঠলাম। আরে আরে খেয়ে যাও, এরকম বিদঘুটে গন্ধর জন্য আমি খেতে পারছি না। সত্যি সত্যি খাবারটা ফেলে উঠে গেল সুগত। আমারও প্রচণ্ড অপরাধ বোধ হচ্ছিল। সুগত মাটন খেতে খুব ভালোবাসে, চড়া দাম বলে কিনে আনতে পারে না সব সময়। শখ করে এতদিন পর এনেছিল, তাও খেতে পারলো না। সব দোষ আমার। কেন যে মাংসটা বসিয়ে সিরিয়াল দেখতে গেলাম ভুলেই গেছিলাম। পোড়া গন্ধ নাকে যেতেই হুঁশ ফেরে। দৌড়ে রান্নাঘরে ছুটেছিলাম, কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে। ধরে যাওয়া মাংসের টুকরোগুলো ফেলে আবার ঝোল দিয়ে ফুটিয়েছিলাম, কিন্তু বিশ্রী পোড়া গন্ধটা যায়নি। আমিও খেতে পারছি না। সুগত উঠে যেতে আমিও উঠে পড়লাম। একা একা খাই কি করে? সব কিছু গুছিয়ে শোবার ঘরে গিয়ে দেখি সুগত ঘুমিয়ে পড়েছে। খুব মায়া হচ্ছিল। সুগতর সঙ্গে আমার বিয়ে হয়েছে এক বছর হলো। চা বাগানের ছোট্ট চাকরি সুগত, বাগানের কোয়ার্টারে থাকি। দুজনের ছোট্ট সংসার, তাও অনেক হিসেব করে চলতে হয়, বিশেষ করে মাসের শেষে। অনেক অভাব অভিযোগ থাকার পরেও এই ছোট্ট কোয়ার্টারে আমাদের ছোট্ট সংসার বেশ আছি। ছোটবেলা থেকেই অভাব দেখে বড় হওয়া আমার বিশেষ কোনো চাহিদা নেই, না পাওয়ার আক্ষেপও নেই। এই মুহূর্তে ঘুমন্ত সুগতর মুখের দিকে তাকিয়ে মনের গ্লানি কাটছিল না। আমারই জন্য সুগতর এত শখ করে মাংস এনেও খেতে পেল না। বিকেলে সুগত ঘুম থেকে ওঠার আগে রান্নাঘরে ঢুকে গরম গরম পেঁয়াজ পকোড়া ভাজলাম, আদা দিয়ে কড়া লিকার চা করলাম। দুটোই সুগত খুব ভালোবাসে। চা করতে করতেই আকাশ অন্ধকার করে বৃষ্টি নামলো, হাওয়া বইতে লাগলো। বাইরের বারান্দায় টেবিলে চা পকোড়া সাজিয়ে সুগতকে ঘুম থেকে ওঠালাম। এসো চা খাবে। বারান্দায় চেয়ারে বসে বৃষ্টি দেখতে দেখতে সুগত চা আর পকোড়া খাচ্ছিল। তৃপ্তির ছাপ ওর মুখে।
সেদিকে তাকিয়ে দুপুরের মাংস পুড়ে যাওয়া দুঃখ কেটে যাচ্ছিল আমার। অনেকগুলো না পাওয়ার মধ্যেই ছোট ছোট সুখগুলো কুড়িয়েই তো আমরা বেঁচে থাকি। যারা অনেক কিছু পায় তারা কখনো বুঝবে না এই ছোট্ট ছোট্ট সুখের মুহূর্তগুলো কত দামি। সাহস সঞ্চয় করে সুগতকে বলেই ফেললাম, শুনছো, মাংসটা আমার দোষেই পুড়েছে, তুমি ঠিক ধরেছিলে। জানি তো আমি তোমাকে চিনি না, ছেড়ে দাও, ও নিয়ে আর মাথা ঘামাতে হবে না। হেসে ফেলল সুগত। আবার নিয়ে এসো মাটন, ভালো করে রান্না করে দেবো, আর পুড়বে না। আচ্ছা আচ্ছা, সে হবে ক্ষণ। হাসছে সুগত। সুখের ঝাঁপিটা উপচে পড়ছে ছোট্ট ঘরটাতে। কলমে মাধবী ভট্টাচার্য। ভুল ত্রুটি যা হয়েছে মার্জনা করে দেবেন।